সাবেক আইজিপি বেনজিরের দখল করা বনভূমিতে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। ঢাকা বন বিভাগের পক্ষ থেকে ৬৭ দফায় মোট ৬,১২৮.১৯ একর জবরদখলকৃত সংরক্ষিত বনভূমি উদ্ধারের লক্ষ্যে জেলা প্রশাসনে উচ্ছেদ প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে
যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন চাইলে, কারণ সুমন ভাই যেই মিশনে নামছে সেই মিশনটা সম্পর্কে আমরাও জানতে চাই। আলাদিনের
দর্শক, অবশেষে পথের ফকির হতে চলেছে সাবেক পুলিশের মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ। হাজার হাজার কোটি টাকার জমি উচ্ছেদ অভিযান শুরু করেছে দুদক কর্মকর্তারা। আপনারা জানেন, গতকাল ব্যারিস্টার সুমন দুর্নীতি দমন কমিশনে চিঠি দিয়েছিল, তবে কেউ ভাবতেও পারেনি এত তাড়াতাড়ি দুদক বেনজিরের বিরুদ্ধে অ্যাকশন নেবে। এবার বেনজিরের ঢাকার কোটি কোটি টাকার সম্পদ বাজেয়াপ্ত করা হয়েছে, জমি থেকে উচ্ছেদ অভিযানও চালানো হয়েছে। তো দর্শক, চলুন এ বিষয়ে কয়েকটা ভাইরাল প্রতিবেদন দেখে আসি। আশা করি সঙ্গেই থাকবেন এবং লাইক দিয়ে আপনার মূল্যবান মতামতটা আমাদের জানাতে ভুলবেন না। তো দর্শক, চলুন স্ক্রিনে দেখে আসা যাক, সম্পূর্ণ প্রতিবেদনের সঙ্গেই থাকবেন। সাবেক আইজিপি বেনজিরের দখল করা বনভূমিতে উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। ঢাকা বন বিভাগের পক্ষ থেকে ৬৭ দফায় মোট ৬,১২৮.১৯ একর জবরদখলকৃত সংরক্ষিত বনভূমি উদ্ধারের লক্ষ্যে জেলা প্রশাসনে উচ্ছেদ প্রস্তাব দেওয়া হয়েছে। এরই মধ্যে ৭৫ কোটি টাকার বনভূমি উদ্ধার হয়েছে। এই প্রক্রিয়া চলমান থাকবে বলে জানিয়েছে দুদক। উদ্ধার অভিযানে সাবেক আইজিপি বেনজির আহমেদের দখল করা ভাওয়াল রিসোর্ট রয়েছে বলে জানা গেছে। স্বেচ্ছায় দখল না ছাড়লে যে কোনো সময় অভিযান চালানো হবে। রবিবার ২১ এপ্রিল গাজীপুর জেলা প্রশাসন ও ঢাকা বন বিভাগের নাম প্রকাশে অনৈচ্ছিক দায়িত্বশীল সূত্রে এই সংবাদ নিশ্চিত করা হয়েছে। ঢাকা বিভাগের সহকারী বন সংরক্ষণ মোহাম্মদ শামসুল আরেফিন গণমাধ্যমকে জানান, বনভূমি উদ্ধার অভিযান শুরু করা হয়েছে। ইতিমধ্যে পৃথক অভিযানে প্রভাবশালী হ্যাচারি রিসোর্ট মালিকদের দখলে থাকা প্রায় ৯ একর বনভূমি উদ্ধার করা হয়েছে। এটি বনভূমি জবরদখলকারীদের কাছে একটি বার্তা। সাবেক আইজিপি বেনজির আহমেদের দখল করা ঢাকা বন বিভাগের ৬.৭৩ একর বনভূমিতে ভাওয়াল রিসোর্ট করা হয়েছে বলে বন বিভাগের দাবির প্রেক্ষিতে সংবাদ প্রকাশ করে দৈনিক কালের কণ্ঠ, দৈনিক বাংলাদেশ সহ অসংখ্য মিডিয়া। এই জমি উদ্ধারের জন্য রাজপথে মানববন্ধন করে ভাওয়ালগড় বাঁচাও দেশ নামের আরেকটি সংগঠন। জমি উদ্ধারের জন্য আলটিমেটামও দেয় এই পরিবেশবাদী সংগঠনটি। একই দাবিতে রবিবার ২১ এপ্রিল গাজীপুর পরিবেশ আন্দোলন নামে আরেকটি সংগঠন মানববন্ধন করে জবরদখল উচ্ছেদের দাবি জানায়।
অন্যদিকে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের অবৈধ সম্পদ অনুসন্ধান করে প্রয়োজনীয় আইনি ব্যবস্থা গ্রহণ করতে দুর্নীতি দমন কমিশনে আবেদন করা হয়েছে। গতকাল রোববার রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে সংস্থাটির চেয়ারম্যান বরাবর এ আবেদন করেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সাইদুল হক সুমন। আবেদনে ব্যারিস্টার সুমন বলেন, বেনজির আহমেদ বাংলাদেশ পুলিশের সাবেক মহাপরিদর্শক। তিনি ৩৪ বছর ৭ মাস চাকরি করেন পুলিশের মহাপরিদর্শক হিসেবে। ২০২২ সালে ৩০শে সেপ্টেম্বরে অবসরে যান। অবসর গ্রহণের পরে দেখা গেছে বেনজির আহমেদ ও তার স্ত্রী কন্যাদের নামে বিপুল সম্পদ অর্জন করেছে, যা তার বৈধ আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে অনেক কম।
যারা ব্যারিস্টার সুমন ভাইয়ের ফ্যান ফলোয়ার আছেন তারা ভিডিওটা শেয়ার করতে পারেন চাইলে, কারণ সুমন ভাই যেই মিশনে নামছে সেই মিশনটা সম্পর্কে আমরাও জানতে চাই। আলাদিনের চেরাগ সাবেক পুলিশের আইজিপি র্যাবের এই মহাকর্মকর্তা বেনজির আহমেদের বিরুদ্ধে বসুন্ধরা গ্রুপের নিয়ন্ত্রণাধীন একটা সংবাদ মাধ্যম কালের কণ্ঠ, তারা যেই সিরিজ প্রচারণা দিয়েছিল বা প্রকাশনা দিয়েছিল, ওনার ব্যাপক দুর্নীতি, যে নিয়ার অ্যাবাউট ২,০০০ কোটি টাকার প্রপার্টি ওনার এই এলাকাতে উনি এখানে তিনি অর্জন করেছেন। যদিও এই অভিযোগের পরে বেনজির সাহেব তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তার সম্পত্তির একটা বিবরণ দিয়েছেন, আর পাশাপাশি আপনার কালের কণ্ঠের প্রতিবেদনে তার বক্তব্য হচ্ছে অনেক কিছু ছিল মিথ্যা, ভুল, সেগুলোকে তিনি ক্লারিফাই করেছেন। কিন্তু বিষয়টা কি এখানেই শেষ? না, বিষয়টা এখানে শেষ হতে পারে না। সেই কারণে একটা মিশনে নেমেছেন ব্যারিস্টার সুমন। প্রথমবারের মতন তিনি সম্ভবত এতটা সাহস প্রদান করেছেন বা তিনি প্রদর্শন করেছেন পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের বিরুদ্ধে হাজার কোটি টাকা দুর্নীতি এবং ক্ষমতার অপব্যবহারের অভিযোগের তদন্ত করতে দুর্নীতি দমন কমিশন দুদককে আবেদন করেছে আমাদের ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই। গতকালকে তিনি একটা লম্বা বক্তব্য দিয়েছেন। তিনি বলছেন যে একজন নাগরিক হিসাবে আবেদন করেছেন তিনি। তিনি আবার বলছেন যে সবাইকে আল্লাহ বাঁচাইছে, বেনজির সাহেব বেশি দিন সময় পান নাই, আর কিছুদিন সময় পেলে তিনি পুরা গোপালগঞ্জটাকে কিনে নিতেন। পুলিশে যারা অসৎ হবেন বেনজির সাহেবকে আদর্শ ধরে নেবেন। তিনি এও বলছেন যে আমি এখনই বলছি না যে বেনজির সাহেব মানে অপরাধী, বাট একটা ইনভেস্টিগেশন তো হওয়া উচিত, কারণ এত হাজার কোটি টাকার প্রপার্টি একজন পুলিশের কর্মকর্তা হিসাবে ওনার সার্বিক যে বেতন 2-2.5 কোটি টাকা হইতে পারে লম্বা সার্ভিসের জীবনে, কিন্তু এত কোটি টাকার প্রপার্টি তিনি আদৌ কি পাইছেন কিনা, মানে এটা অর্জন করছেন কিনা। যদিও বেনজির সাহেব কাউন্টার করছেন, তিনি একজন আইজিপির পাশাপাশি একজন সফল কৃষি উদ্যোক্তাও। আমি আবার এটা দেখছি বাংলাদেশে আমাদের এমপি মন্ত্রী এরকম বড় বড় প্রশাসনে যারা থাকে, যারা জীবন যারা ধান খেতে ধান লাগাইয়া মাছের চাষ কইরা ভাই অভাব অনটন থেকে উঠতে পারে নাই, তারা বেনজির ভাইদের কোনো বইটই থাকলে বা ওনাদের মানে থাকে না যে ওনারা যে এগ্রো ফার্মগুলো চালায় হয়তো বিশেষ কোনো সিস্টেমে চালায় যেগুলা রাতারাতি হাজার কোটি টাকার প্রপার্টিতে কিন্তু তৈরি হয়, 15-20 বছরে তো হাজার হাজার কোটি টাকার। তা আমার মনে হচ্ছে জাতির উদ্দেশ্যে বেনজির ভাইদের এতটুকু করা উচিত। পুলিশের সার্ভিসে অনেক সেবা দিচ্ছেন, মানে আপনাদের এই কৃষি কাজগুলা বা কি বীজ লাগান, কোন মাছের জাত লাগান, থাকে না যে এরকম হয়তো অনেক কিছু আছে, অথবা ধরেন বিদেশ থেকে ভালো একটা মাছের জাত আনলো, তো সেইটার হাইব্রিড কইরা রেণুপোনা সাধারণ কৃষকদের জন্য দিলেও কিন্তু আমরা অনেকটা উপকৃত হইতাম, কারণ পুলিশের কাজই হচ্ছে মানব সেবা, যেটা বেনজির ভাই করে গেছেন। তবে সুমন ভাই বলতেছেন এই মানব সেবা দিয়ে পুরোটা টাকা মনে হয় আসে নাই, এটা ওনার সন্দেহ। তার বক্তব্য যে তিনি তার স্ত্রী মেয়েদের নামে যে সম্পদ করেছেন, আসলে এই সম্পদগুলা তার বৈধ আয়ের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। বিশ্বাস করার যথেষ্ট কারণ আছে যে বেনজির সাহেব তার অপপদের অপব্যবহার করে উল্লেখিত সম্পত্তি অর্জন করলেও করতে পারেন। আবেদনে তিনি বেনজির সাহেব, তার স্ত্রী জিশান মির্জা, কন্যা ফারহিন রিশতা বিনতে বেনজির এবং তাইসিন রাইসা বিনতে বেনজিরের অবৈধ সম্পদের বিষয়েও তদন্ত এবং আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে অনুরোধ করেছেন। সর্বশেষ তিনি বলছেন যে সাবেক আইজিপির যে রিপোর্ট আছে প্রায় হাজার কোটি টাকা সম্পদ অর্জনের, ওনার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ আসছে পত্রিকায়, এটার ব্যাপারে এখন পর্যন্ত ইনকোয়ারি ব্যবস্থা না দেখে আমি নিজে দুদকে এসেছি। আর দুদক যদি এটা নিয়ে কোনো কাজ না করে তাহলে মহামান্য সুপ্রিম কোর্ট তো আছে, তিনি ওইখানে পর্যন্ত যাবেন। তার মানে সুমন ভাই অন মিশন। আমরাও জানতে চাই যে জাতির সামনে আসলে এই পয়সাগুলার সঠিক উৎস কি, সময় বলে দেবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
তো দর্শক দেখলেন সম্পূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক দেখলেন খুবই গুরুত্বপূর্ণ একটা প্রতিবেদন দক্ষিণ কোরিয়া থেকে মেবি নাইম ভাইয়ের মুখ থেকে খুব সুন্দর কিছু কথা বলছিল। পাশাপাশি শুরুতেই দেখলেন আমাদের স্পেশাল একটা প্রতিবেদন, যেখানে দুদক কাজ শুরু করেছে এই জমি উত্থান নিয়ে, তারা ভালো একটা কাজ শুরু করেছে। দর্শক তাদেরকে ধন্যবাদ জানাই, এ বিষয়ে তারা আরও কাজ করুক, তারা যে সরকারি জমি সরকারকে ফেরত দিক, যাতে অবৈধভাবে কেউ না ভোগ করতে পারে। তো দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।